এই যে দেখেন গ্রামীণ ফোনের রিচার্জের সমস্যা, দেখেন তারা কি বলতেছে, প্রতারণা শিকার করার চেষ্টা করতেছে। তার প্রমাণে দেখেন আমি দিচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখে দেবেন। এটা ছাড়লাম না মানে ইউটিউবে, কিন্তু বাধ্যতামূলক ইউটিউবে এবং ফেসবুকে আমাকে ছাড়তে হচ্ছে। তার প্রমাণ এটা দেখেন, এই যে তারা কি বলতেছে আবার হয়ে গেল। এই যে আমি তাদেরকে প্রমাণ দিয়েছি, এগুলা প্রমাণ দেওয়ার পরও তারা বলতেছে সাত দিন সময় নেবে। কেন ভাই সাত দিন কেন সময় নেবে? আমি টাকা এইমাত্র রিচার্জ করলাম, আপনারা সাত দিন কেন সময় নেবেন? এই যে তার একটি প্রমাণ,
বান দেওয়া হবে এটাতে। দাও তো, এর বিশ টাকা দাও।
এইটুকুই।
গ্রামীণ সিম ভক্সক করে এখন।
গ্রামীণ সিম ভক্সক করা শুরু করে দিয়েছে।